আসসালামু আলাইকুম, মার্টো সার্ভিস থেকে আমি বলছি মোহাম্মদ রাজু। চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা এয়ার ফিল্টার নিয়ে সমস্যা আছেন, কারণ আপনার এক ভাই কমেন্ট করছে যে এয়ার ফিল্টারে সমস্যা হলে, মানে এয়ার ফিল্টার নষ্ট হয়ে গেলে কি কি সমস্যা দিতে পারে, তার জন্য এই ভিডিওটা বানানো। একটা এয়ার ফিল্টার নষ্ট হয়ে গেলে কি কি আপনার বাইকে সমস্যা দিতে পারে, কারণ আপনার অনেক সমস্যা দিবে। এয়ার ফিল্টার প্রথমত কাজ করে বাইকের ভিতরে যে বাতাসটা যায়, বাতাসটা ছেইকা বাইকের কার্বোরেটর দিয়ে ইঞ্জিনে যায় বাতাসটা। তখন এই বাতাসটা যদি ক্লিয়ার মতো না যেতে পারে আপনার বাইকে, তাহলে কি সমস্যা হবে? আপনার গাড়িটা পুরো সম্পূর্ণ ভার হয়ে যাবে, ভার হয়ে গাড়িটা ভালো চলবে না, ভালো চলবে না, তেল বেশি খাবে, আর হলো আপনার গাড়ি পুরোটা ভার চলবে, গাড়ি মানে চালায় কোনো মজা পাবেন না। আর এয়ার ফিল্টার সব সময় চেষ্টা করবেন অরিজিনাল এয়ার ফিল্টার লাগাইতে। যারা অরিজিনাল এয়ার ফিল্টার লাগাবেন তাদের গাড়ি খুবই ভালো চলবে। একটি লোকাল এয়ার ফিল্টার লাগাইলে আপনার বাইকের তেল খাবে অনেক বেশি, তারপর আপনার গাড়ি ভালো চলবে না, পিক আপ ভালো নিবে না, অনেক সমস্যা হবে, গাড়ি নানা রকমের সমস্যা দেখা দিবে। যখন একটা অরিজিনাল এয়ার ফিল্টার চেঞ্জ করে লাগাবেন আপনার গাড়ি সম্পূর্ণ ভালোভাবে চলবে। আমরা একটা এয়ার ফিল্টার নিচ্ছি, TVS 4V original air filter TVS এর। এই এয়ার ফিল্টারটা আমরা এখন দেখাবো আপনাদের যে একটা নতুন এয়ার ফিল্টার কীরকম থাকে। এই হলো নতুনটা আর এই হলো পুরানটা। যারা এয়ার ফিল্টার চেঞ্জ করবেন, এয়ার ফিল্টারের মধ্যে দুইটা হয়, একটা হয় জেল সিস্টেম, জেল সিস্টেমটা আপনার ভিজা থাকবে, আর হলো জেল ছাড়া। জেল ছাড়াটা হলো আপনার শুকনা। অবশ্যই জেল আলাটা লাগাবেন, জেল আলার এয়ার ফিল্টারটা লাগালে আপনার গাড়িটা ভালো চলবে, কারণ যখন ময়লাটা এখানে মানে আটকে থাকবে আপনি ভিতরে ঢুকতে পারবেন না। আর এটার যে ময়লাটা আছে দেখেন, এটার ময়লাটা কিন্তু ভিতরের দিকে ঢুকে জায়গা, ঠিক আছে। যখন আপনারা চেঞ্জ করবেন অবশ্যই দেখবেন জেল আলা এয়ার ফিল্টারটা লাগানোর চেষ্টা করবেন। ওইটাও অরিজিনাল, বাট অরিজিনাল দুইটা হয়, একটা হলো জেল ছাড়া, একটা হলো জেল আলা। জেল আলাটা ভরলে আপনার গাড়িটা ভালো পারফরমেন্স পাবে। নতুন এয়ার ফিল্টার লাগালে 100% চেষ্টা করবেন যে 100% অরিজিনালটা লাগাবেন। অরিজিনাল লাগালে আপনার গাড়ি আবারও তেল খাওয়া কমে যাবে।